সাত সকালে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল ধলাই বিধানসভার কেন্দ্রের ভূবনডহর বাজারে। বাজারে বাসিন্দা বলরাম বর্মার বাসগৃহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। একই বিল্ডিংয়ে ছিল একটি বাসগৃহ সহ তিনটি দোকানঘর। বলরামের বাসগৃহের পাশাপাশি নিজস্ব একটি দোকান ছিল, এছাড়া দুটি দোকান ভাড়াটে হিসেবে ছিল। সোমবার সকাল ছটা নাগাদ আগুনের সূত্রপাত হয়। দেখতে দেখতে পুরো বিল্ডিং আগুন গ্রাস করে নেয়। দমকলের ইঞ্জিন ছুটে আসার পর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। অগ্নিকাণ্ডের ফলে বাসগৃহের পাশাপাশি ইলেকট্রনিক সামগ্রিক দোকান, স্টেশনারি ও মুদির দোকান সমগ্রই পুড়ে ছাই হয়ে যায়। আগুন লাগার সঠিক কারণ না জানা গেলেও অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট ফলেই অগ্নিকাণ্ড ঘটেছে। এদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিধায়ক নিহার রঞ্জন দাস। তিনি ক্ষতিগ্রস্ত মানুষদের সাথে কথা বলে তাদেরকে প্রয়োজনীয় সাহায্যের আশ্বাস দেন।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।